আপনি আমি বলতেছেন হুজুর চিল্লায় চিল্লায় বলতেছেন নামাজ পড়েন, কতবার দাওয়াত দিচ্ছেন নামাজ পড়েন, কিন্তু নামাজে আসতেছে না কেন? এই জন্যই আসতেছে না, আকল বিবেক পচে গিয়েছে, পচে। মুসলমানদের আকল বিবেক নষ্ট হয়ে গিয়েছে। এতদিন ধরে কুফরিবাদের মতবাদের সাথে সম্পৃক্ত ছিল, সম্পৃক্ত থাকার কারণে ইমান আমল এত বেশি বরবাদ হয়ে গিয়েছে, নিজের স্ত্রীকে কেন নিজের সন্তানকেও তারা জবেহ করতে দ্বিধাবোধ করেনি, ক্ষমতার জন্য, টাকার জন্য, সম্পদের জন্য, সম্মানের জন্য। কি একটা আজব দুনিয়ায় আমরা বসবাস করেছিলাম। সেই জালিম সরকারকে আল্লাহ তাআলা নিপাত করে দিয়েছেন। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ তাআলা বলছেন, ফেরাউনকে আমি যেরকম দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছি, ফেরাউন থেকে শিক্ষা গ্রহণ করো। আবু জাহেলকে যেমন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছেন, আবু জাহেল থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো। এরকম যুগে যুগে যত নমরুদ, ফেরাউন, হামান, উতবা, সাইবা যারা ছিল তারা আজ নাই, তাদের নাম নিশানা পর্যন্ত উঠে গিয়েছে। আর হাসিনা তো দূরের কথা। এজন্য আমাদের বাংলাদেশের একজন অনেক উচ্চ ডিগ্রিধারী শিক্ষিত, তিনি গজল আগেই বলেছেন।